আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দেখুন কি চমৎকার লাগছে, সবুজ পাতা, ঝিকিমিকি আলো, খুব ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। গত ভিডিওতে ওই জাওয়াত সাফা আপনাদেরকে দেখিয়েছিল আমার দুইটা মানি প্লান্ট আছে, আর আজকে আরও কিছু মানি প্লান্ট সংগ্রহ করেছি, পাত্রে রেখেছি। এখন এই পাত্রের ভিতরে পানি ঢেলে দিব, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আসলে মানি প্লান্ট হচ্ছে ঘরের শোভা বৃদ্ধি করে, দেখতে খুব অসাধারণ লাগে। মানি প্লান্ট কাঁচের পাত্রে রাখলেই বেশি সুন্দর লাগে, কিন্তু সাফা একটু শখ করলো এবং আমি ওকে বললাম যে মাটির পাত্রেও একটু রাখো, এই জন্য ওইভাবে মাটির পাত্রেও দুইটা রাখা, আর আরও আজকে দুইটা রাখছি, আর কাঁচের পাত্রেও রাখছি দুইটায়, এই জন্য মানে রাখা আর কি। এখন আপনাদেরকে এটি আমি দেখাচ্ছি, এই ভিডিওটি আর কি, কেমন লাগছে আপনাদের বলবেন। গাইস এখন পানি ঢেলে দিব। অনেকে মাটিতে লাগায়, অনেকে মাটিতে লাগায়, আবার অনেকে পানির ভিতরে রাখে। এটা হচ্ছে যার যার চয়েসের ব্যাপার আর কি। আমার কাছে বেশ পানিরটাই বেশিটা মানে ভালো লাগে, পানিরটাই। আর কাচের পাত্রে যেগুলো রাখছি এগুলোর ভিতরে কিছু পাথর কুচি দিব, কিন্তু আমার সংগ্রহ করা আর কি নাই। এগুলো সংগ্রহ করে তারপর আমি কাচের পাত্রে যে মানি প্লান্টগুলো দিয়েছি তার ভিতরে কিছু পাথর রাখবো। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ওরা বাসায় নাই, ভালো লাগছে না, একা একা কি করব, তাই এটার ভিতরে একটু পানি বেশি পড়ে গেছে, তাই আমি এটার ভিতরে ঢেলে দিচ্ছি। কার কার বাসায় মানি প্লান্ট আছে একটু বলবেন। আমি জানি আমার মতন অনেকেই আছে মানি প্লান্ট খুব পছন্দ করেন। যে আপনাদের কেমন লাগছে বলবেন। এই যে এই দুইটা হচ্ছে কাচের পাত্রে রাখা, এই যে উপর থেকে দেখা, এই যে সাইড থেকে দেখুন, খুব ভালোই লাগছে।
খুব ভালো লাগছে বলো। আর এগুলো হচ্ছে মাটির পাত্রে রাখা, এই যে খুব দারুণ লাগছে। এই গাছটি আর এই গাছটি হচ্ছে আগের, আর এই দুটো হচ্ছে ওইটা আর এটা আজকে করলাম। আর এই কাছে তো আজকে রাখলাম, এই দুইটা তো নতুনই দেখাই, বুঝতে পারছেন আর কি। মাটির ভিতরেও কিছু করার প্ল্যান আছে, কিন্তু আগে পানির ভিতরটা এটা দিয়ে আগে এটা একটু তৈরি করে নিই গাছটি। এরপরে ইচ্ছা আছে আরও কয়েকটি করব, আমার খুব ভালো লাগে। সাফার তো খুব পছন্দ, ও প্রতিদিন এসে দেখে, পাতাগুলো ধরে, ওর খুব পছন্দ গাছগুলা। ও আসলে গাছ খুব পছন্দ করে, ফুল গাছ, তারপর এই মানে এমনি গাছগুলা পছন্দ করে, শাকসবজি লাগাতে খুব পছন্দ করে, কিন্তু সময় পায় না, ছোট মানুষ, তারপর ভিতরে পড়াশোনা, সময় পায় না। জাওয়াদও পছন্দ করে, কিন্তু সাফা একটু বেশি পছন্দ করে। গাইস, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালোই থাকবেন। আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।